বাঁশদ্রোণীতে মর্মান্তিক খবর, স্কুল পড়ুয়া, নবম শ্রেণীর পড়ুয়া ডাম্পারে পিষ্ট হয়ে মারা গেছে।
দেখুন, দুর্ভাগ্যজনক এটা। আমাদের এখানে যান চলাচলে কোনো কন্ট্রোল নাই, অনেক সময় ট্রাফিক পুলিশও থাকে না, তো এই ধরনের ঘটনা হতেই থাকে। সরকার সতর্ক হওয়া উচিত, দুর্ভাগ্যের ব্যাপার।
এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ জনতা বিক্ষোভ, এটা অভিযোগ উঠে আসছে পুলিশ নাকি এক মহিলাকে মারধরও করেছে।
পুলিশের যান চলাচল নিয়ন্ত্রণ করা উচিত, সে পাবলিকের বিরুদ্ধে যাচ্ছে। স্কুলে যখন বাচ্চারা বেরোয় যায় আসে, সে সময় তো কমপক্ষে সাবধান থাকা উচিত না। এখানেও না, অনেক জায়গায় খড়গপুরেও এরকম ডাম্পারে মহিলা চাপা পড়লো একবার, একাধিকবার ঘটনা হচ্ছে। তো পুলিশ কেন ছেড়ে দেয়, টাকা নিয়ে গাড়িগুলোকে ছেড়ে দেয়, ট্রাককে ইত্যাদি থেকে? যখন জনগণের যাতায়াত বেশি হয় সে সময় কন্ট্রোল হওয়া উচিত, কিন্তু সেটা হয় না।
দাদা, আজকে আবার জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে, আন্দোলন করেছে মহালয়ার দিনে বিচারের দাবি, সাধারণ মানুষের যোগ দিয়েছে।
তারা যে আন্দোলনটা চলছে, যে জন্য আন্দোলন, তার কোনো এখনো পর্যন্ত সমাধান হয়নি বা দোষীরা সাজা পায়নি। তো সেই জন্য সাধারণ মানুষ যে এবারে একটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে যে এই যে ঘটনা ঘটেছে, দ্বিতীয়বার যেন পশ্চিমবাংলায় এই ঘটনা না ঘটে, মহিলাদের সুরক্ষা বা হসপিটালের যে ব্যবস্থা সেটা যাতে ঠিক হয়। মানুষকে সব জায়গায় গিয়ে প্রতারিত হতে হয়, কোথাও মানুষ পরিষেবা পায় না, মানুষের সীমা, ধৈর্যের সীমা শেষ প্রান্তে পৌঁছে গেছে, সেখানে এই আন্দোলন চলছে। তো স্বাভাবিক আছে, এবার সবাই বলে হচ্ছে যে পুজোও হবে, আন্দোলনও হবে, আর সেটাই চলছে।
সরকারি হাসপাতালে ল্যাব ব্যবহার করছে বেসরকারি সংস্থা, একেবারে খোদ কলকাতা মেডিকেল কলেজ।
সরকারি হসপিটালে ল্যাবগুলোকে হয় বন্ধ করে দেওয়া হয়, মেশিনগুলোকে খারাপ করে দেওয়া হয়, লোককে বাধ্য হয়ে প্রাইভেটে গিয়ে বেশি টাকা দিয়ে করতে হয়। এখন তো আরো উল্টো, এত কোটি কোটি টাকা খরচা করে সরকারি মেশিনপত্র আসছে, সেটা মানুষ তার পরিষেবা পাচ্ছে না, ফ্রিতে পেতে পারতো, সেটা হয়তো ভাড়া নিয়ে দিয়ে দেওয়া হয়েছে প্রাইভেট কোম্পানিকে। এই ধরনের ঘটনা বহুদিন ধরে হসপিটালগুলো চলছিল। এখন এই আন্দোলন শুরু হতে অনেক ঘটনা চোখের সামনে আসছে।
আবারও সেই কলকাতা মেডিকেল কলেজ যেখানে বেড বিক্রি হচ্ছে, সাধারণ বেড, ক্রিটিক্যাল কেয়ারের বেড পয়সার বিনিময়ে বিক্রি হচ্ছে।
এই জিনিস নতুন কিছু না, সবাই জানে। সমস্ত মানুষকে ফেস করতে হয়, এগুলো বেড পেতে গেলে পয়সা দিতে হয়, আরো অনেক সুবিধা অসুবিধার জন্য আয়া ইত্যাদি পাওয়ার জন্য ওদের কাছে যেতে হয়, তারপরে ভয়ভীতির প্রশ্ন আছে। এগুলো জানা যাচ্ছে, মানুষ জানতো, এখন প্রকাশ্যে আসছে, কিন্তু সমাধান কি আছে? সমাধান চাই।
এবার পুজোয় তিলোত্তমা নিয়ে অনেক থিম দেখা যাচ্ছে, দুর্গা প্রতিমা এবং দুটো হাত দিয়ে চোখ ঢেকে গেছে।
শিবধারা
পুজোতে এই ধরনের থিম হয়, দুর্গাপূজার এটা একটা বৈশিষ্ট্য আমাদের।
সারা বিশ্বে যত ঘটনা ঘটে, সে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হোক, যুদ্ধ হোক বা অন্য সুনামি হোক, সমস্ত কিছু দুর্গাপূজাতে উঠে আসে। আর এটা এত একটা মর্মান্তিক ঘটনা পশ্চিমবাংলাকে নড়িয়ে দিয়েছে, তো অবশ্যই আসা উচিত, ভুলে গেলে চলবে না।
শেষ প্রশ্ন, গতকালও প্রতিবাদীদের উপর হামলা, তারা যখন রাত দখলে লড়াইতে নেমেছিল টালিগঞ্জ সেখানে হামলা চালানো,
টিএমসি ভেবেছিল যে পুজোর আগে আন্দোলনটা ঠান্ডা হয়ে যাবে, যখন হচ্ছে না তখন গায়ের জোরে ভয় দেখিয়ে মারপিট করে বন্ধ করার চেষ্টা চলছে। আমার মনে হয় মানুষের জেদ এতে আরো বেড়ে যাবে, আন্দোলন আরো বাড়বে।
কাউন্সিলরের নেতৃত্বে হামলা হয়েছে।
কাউন্সিলর এখানে ব্যবসায়ীদের তুলে নিয়ে গিয়ে চাঁদা তোলা তোলে, কোটি কোটি টাকা নেয়, কাউন্সিলরই এখানে মারপিট করে। টিএমসির কাউন্সিলর হচ্ছে এখন সমাজ বিরোধীরা।